এই বছরের প্রথম ড্রাগন ফল পারবো আমার আজকে ছাদ বাগান থেকে। আর এই আগের মাসে এতটা গরম ছিল, আর এই টবে তখন সেই সময় খুব অল্প মাটি ছিল, তাই ফলটা খুব একটা বড় হতে পারেনি, কিন্তু মিষ্টি তো অবশ্যই হবে আমার ছাদ বাগানের ড্রাগন ফল। তো চলো আগে ফলটা তোমাদেরকে দেখাই কতটা কি বড় হয়েছে, তারপরে চলো ফলটা কেটে নিই। ড্রাগন ফলটা তোমরা দেখতে পারছো 3-4টে ডালের মধ্যে হয়েছে। এটা যে তোলা কতটা কষ্টের, আউচ মা মা, ও। তো এই যে ড্রাগন ফলটা পেরে নিয়েছি। এবারে এই ড্রাগন ফলটা গাছ থেকে পাড়ার পর মিষ্টি তো অবশ্যই হবে, কিন্তু যদি তোমরা চাও যে খুব মিষ্টি হোক, আগের বছর বলেছিলাম যে আমার এই ছাদ বাগানের কিছু কিছু মিষ্টি ড্রাগন ফল পাকা আমের সাথেও তুলনা করা যায়। সবাই আমাকে বলেছিল এত মিষ্টি ড্রাগন ফল হয় না, কিন্তু আমার কাছে হয়। তো যাই হোক, এইটাকে আরো মিষ্টি করার জন্য কি করতে হবে বলো তো? এই ফলটাকে 2 থেকে 3 দিন আমি ঘরে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে বাইরে, যাতে পিঁপড়ে বা কোনো পোকা এসে বসতে না পারে, সেটার জন্য একটা ঝুড়ি চাপা দিয়ে তোমরা রেখে দিতে পারো। তারপরে এই ফলটাকে তোমরা কেটে খাবে, আর যদি মিষ্টি না হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা!